আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ সালামু আলা রাসূলিল্লাহ দর্শক আপনারা দেখছেন এটিএন বাংলার নিয়মিত আয়োজন জীবন ও চেতনা এই অনুষ্ঠানে জীবন ঘনিষ্ঠ নানা বিষয়ে আলোচনা করা হয় অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে এটিএন বাংলা ইসলামিক লিখে ব্রাউজ করুন দর্শক আজকে আমাদের আলোচনার বিষয় পরিকল্পনা ও ইসলাম বলা হয়ে থাকে যে আ গুড প্ল্যান ইজ হাফ ডান অফ ওয়ার্ক মানে একটি ভালো পরিকল্পনা কোনো একটা কাজের অর্ধেক সম্পন্ন হওয়া একটা বিষয় তো বিশ্বনবী সাল্লা সাল্লাম বলেছেন যাবতীয় কাজ এই পরিকল্পনা প্রস্তুতির উপর নির্ভর করে বিশ্বনবীকে একজন জিজ্ঞাসা করলেন আমি আমার উঁটকে বেঁধে রেখে আল্লাহর উপর তাওয়াক্কুল করবো নাকি উঁটের বাঁধন খুলে দিয়ে তাওয়াক্কুল করব বিশ্বনবী বললেন তুমি তোমার উঁটকে আগে বেঁধে রাখো তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো কাজেই এই পরিকল্পনা বা প্রস্তুতি গ্রহণ তাওয়াক্কুলের সাথে সাংঘর্ষিক বিষয় নয় এটি তাওয়াক্কুলের একটি অপরিহার্য বিষয় আমরা এই পরিকল্পনা কি একজন ব্যক্তির ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে এবং কর্মজীবনে কি ধরনের পরিকল্পনা গ্রহণ করে এগিয়ে যাওয়া উচিত তা নিয়ে আজকের পর্বে আমরা আলোচনা করব আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে এই মুহূর্তে আমাদের আমন্ত্রণে উপস্থিত আছেন বিশিষ্ট অর্থনীতি বিশ্লেষক আলআরাফা ইসলামী ব্যাংক ব্যাংক এর এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ আব্দুর রব আসসালামাইকুমুল্লাহ ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহ প্রিয় দর্শক আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বিশিষ্ট পরিকল্পনাবিদ মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ আসসালামু আলাইকুম আসসালাম আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি এবং আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত ধন্যবাদ আপনাকে আমরা জানি বিশ্বনবী সামে যে হাদিসের কথা আমরা বললাম যে সকল কাজই হচ্ছে নিয়ত বা পরিকল্পনার উপর নির্ভর করে এই বিশ্বনবীর এই কথাটার ইসলামীয় দৃষ্টিকোণ থেকে আসলে ব্যাখ্যা ধন্যবাদ হাসান আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং যারা দর্শক শ্রোতা দেশ বিদেশে শুনছেন তাদেরকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা আসলে এটি একটি অত্যন্ত মাসুর হাদিস ইন্নাম আল নিয়া মরিব নী খতাবাদি আল্লাহ তালিয়া থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে এবং এটি বোখারি শরীফের প্রথম একটি হাদিস এবং কারণ এটি প্রথমে আনা হয়েছে এজন্য যে মানুষের প্রত্যেকটা কাজে তার নির্ভর করে তার নিয়তের উপরে কারণ সে যে এই হাদিসটি পড়বে হাদিসের উদ্দেশ্য কি মূলত আল্লাহর সন্তুষ্টি আল্লাহ রসুল যে কথাগুলো বলেছেন সেগুলো নিজের আমলে নিয়ে আসা এবং আল্লাহ রব্বুল আলমিনের আদেশ নির্দেশ ফলো করা কারণ একজন মানুষ সে ডাক্তার হবে সে যদি ডাক্তার হয় তার উদ্দেশ্য হবে যে আমি এর থেকে অর্থ উপার্জন করবো তাহলে এ দিয়ে সে হয়তো সে অর্থ উপার্জন করতে পারবে কিন্তু এ দিয়ে আল্লাহর সন্তুষ্টি সে অর্জন করতে পারবে না একজন ইঞ্জিনিয়ার হবে সে ইঞ্জিনিয়ারের উদ্দেশ্য যদি হয় আমি এদের অর্থ উপার্জন করবো সে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য না হয় তাহলে এ দিয়ে সে আখেরাতে সে সফল হতে পারবে না এবং আমাদের সবারই কিন্তু দুনিয়া এবং আখেরাতে সফল হওয়ার জন্য আল্লাহ রাবুল আলমিন বলে কারণ আমরা আল্লাহ রবুল আলমিনের কাছে যে দোয়া করি রব্বানা তিনিয়া আমরা কিন্তু দুই জগতের এই সফলতা চাই এবং এই সফলতার জন্য মূলত নিয়ারটাই হচ্ছে আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আল্লাহ রসুলের যেই হাদিসটির প্রেক্ষাপট ছিল সেটি ছিল যে এক সাবি সে হিজরত করেছিল এক নারীর জন্য এবং এই নারীর জন্য যদি সে হিজরত করে তাহলে সে নারীকেই পাবে কিন্তু আল্লাহর যে সন্তুষ্টি সেটি পাবে না আসলে মূলত অর্থ হচ্ছে যে আমার আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং তাকু অর্জন করা এই নিয়াতের আরেকটা বড় হচ্ছে যে সে তাকুয়াটা তার মধ্যে আছে কিনা আল্লাহর ভয়টা তাকে তার মধ্যে আসে কিনা এটি মূল উদ্দেশ্য তার আসল কথা হচ্ছে একজন মমিন ব্যক্তির এই যে পরিকল্পনা হবে দুনিয়া এবং আখেরাতের কল্যাণের জন্য কল্যাণের জন্য একটা পরিকল্পনা হবে এর মধ্য দিয়ে সে আরো যে রেজাল্ট আর্থিক বিষয় হতে হবে বা অন্যান্য দুনিয়া এবং আখেরাতমুখী হলে দুনিয়ার আখেরাতমুখী হলে দুনিয়াটা অটোমেটিক্যালি চলে আসবে কারণ আল্লাহ যদি আপনার মান লাহুল মাউলাফা লাহুল কুল আপনি যদি আল্লাহ আপনার জন্য হয়ে যায় তাহলে আপনার সব কিছু হয়ে যাবে সুতরাং আল্লাহ সন্তুষ্টিই হবে আমাদের জীবনে আমরা যে লেখাপড়া করি আমরা যে চাকরি বাকরি করি আমরা যে ব্যবসা বাণিজ্য করি এর প্রত্যেক প্রত্যেকটির উদ্দেশ্য হবে আমার আল্লাহ সন্তুষ্টি এবং আল্লাহ সন্তুষ্টি যদি আমি অর্জন করতে পারি দুনিয়াটাও আমার জন্য হয়ে যাবে এবং আখেরা তো আমার জন্য হয়ে যাবে দুই জায়গায় আমরা সফলতা হবে। এবং একজন মুমিনের দু জায়গায় সফলতাই হচ্ছে এর মূল লক্ষ্য ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক আসল বিষয় হচ্ছে যে এই পরিকল্পনা বা নিয়তটার উপরে আমাদের যাবতীয় কাজ নির্ভর করে রসুল ইসলামের যে হাদিস্টিনে আমরা আমাদের সম্মানিত অতিথি কথা বললেন সেটি হচ্ছে একজন মমিন ব্যক্তি যখন কোনো কিছু বিষয়ে পরিকল্পনা করবে নিয়ত করবে সে বিষয়টি অবশ্যই তাকে মাথায় রাখতে হবে যে এটি আমার আখেরাতের এবং দুনিয়া দুটির পারপাস সার্ভ করছে কিনা তাহলেই আলটিমেটলি আমরা কিন্তু একটা স্থায়ী কল্যাণ লাভ করতে পারব আর এর মধ্য দিয়ে আমাদের দুনিয়া ইনকামও দুনিয়ার যে বিষয়গুলো সেটাও কিন্তু আমরা অর্জন করতে পারবো ধন্যবাদ আপনাকে মোহাম্মদ আবদুর স্যার এই যে আপনি তো দীর্ঘদিন ধরে ব্যাংকিং পেশায় আছেন আপনি ব্যবস্থাপনার সাথে ব্যবস্থাপক হিসাবে দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং আপনি ব্যাংকের জোনাল ম্যানেজারও ছিলেন দীর্ঘদিন তো আপনাকে বিভিন্ন ধরনের বিজনেস ডেভেলপমেন্ট সহ ম্যান পাওয়ার ম্যানেজমেন্টের বিষয়ে আপনাকে অনেক পরিকল্পনা গ্রহণ করতে হয় তো আপনি বলবেন কি একজন ব্যাংকারের ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে কি ধরনের পরিকল্পনা আসলে গ্রহণ করা উচিত ধন্যবাদ ডক্টর হাসান আপনাকে একজন ব্যাংকারের ইসলামী ব্যাংকার যদি আমি বলি তাহলে তার একটু ধ্যান ধারণা আলাদা হওয়া উচিত ট্র্যাডিশনাল থেকে ট্রেডিশনালরা যে চিন্তাভাবনা করেন আমরা সাধারণত একটু ডিফারেন্স চিন্তা ভাবনা করি আমাদের আপনি আগেই হাদিসটা বলছেন যে আমার নিয়ায় নেয়াইট থাকতে হবে সফলতা আসবে দুভাবেই আমার যদি আখের আমি যদি সেখানে সফল হই যে চিন্তাটা করি সেটা যদি ঠিকভাবে করতে থাকি দুনিয়াতে অটোমেটিক আসবে তো সেক্ষেত্রে একজন ইসলামিক ব্যাংকারের এই ধরনের একটা পরিকল্পনা তার কাজে থাকা দরকার এবং আমরা এটা করে থাকি যেমন ফার্স্টে আমাদের ইসলামিক মূল নীতি যে আমরা কিভাবে ব্যাংকটা পরিচালিত হবে আমি যে ব্যক্তিগত আপনাকে বলছিলাম ব্যক্তি লাইফে সেটাই বলছি ইসলামী ব্যাংকার সেটাই বলছি ইসলামিক ব্যাংকার কি করবে সে তো একজন ব্যাংকার একটা ব্যাংকে চাকরি করেন তার তো উপার্জনের একটা লক্ষ্য আছে যেখান থেকে উপার্জন আসবে সেটা থেকে যে পরিকল্পনা করবে তার মূল উদ্দেশ্য হল তার পারিবারিক জীবন ফার্স্টলি তার পারিবারিক সামাজিক এই দুইটা মানে অতঃর্ত জড়িত এবং তার কর্মক্ষেত্র সেখানেও তার সফলতা দরকার এখানে মানে ইসলামিকে এই তার কর্ম হওয়া উচিত যে সরিয়া ভিত্তিক কাজ কার্যক্রমগুলো পরিচালনা করা ইনকামটা যাতে হালাল পতে হয় তার চলাফেরা স্টাইলটা যেন হ্যাঁ চলাফেরা স্টাইল সরিয়া মোতাবেক আমরা চেষ্টা করি আমরা ইসলামিক ব্যাংকের যে রুলস আছে সেটা আমরা ফলো করি আর সেই অনুযায়ী আমরা কাজ করি এটা আমার ব্যক্তিগত জীবনে আমার পারিবারিক জীবনে এটা আমি প্রতিফলন ঘটানো দরকার যে উনি একজন ইসলামিক ব্যাংকের তার ব্যক্তি জীবনে তার প্রভাব দেখা যায় দেখা যায় যেন আমরা আমাদের ইনকামটা হালাল যে ভাবে উপার্জন করি সেভাবে আবার ব্যয়ের প্ল্যানটাও ওইভাবে করতে হয় যে আমি যে হালালভাবে উপার্জন করলাম এটা দিয়ে হয় আমার ওইভাবে একটা পরিকল্পনা গ্রহণ করতে হয় আমার এটা দিয়ে ব্যক্তিগত জীবন আমার পারিবারিক খরচ নির্বাহ করতে হয় সেটা সুন্দরভাবে একটা পরিকল্পনা এই পরিকল্পনা না হইলে কিন্তু আমি কোনো কিছুতেই সাকসেস হব না তো আমার পরিকল্পনা তো আমার সেভিংস থাকতে হবে ইনভেস্টমেন্ট থাকতে হবে আপনার আপনার রিটায়ারমেন্ট আপনি কি করবেন সেই ধরনের পরিকল্পনা থাকতে হবে আপনার ছেলে মেয়ে সেইভাবে সুন্দরভাবে লেখাপড়া করতে দিতে হবে তাদেরকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে হবে নট অনলি যে শিক্ষা মানে একজন শিক্ষিত করে তুললেই একজন মানে মানুষ হওয়া যায় না তাকে শিক্ষার গুণগত যে শিক্ষা একজন মানুষ হিসাবে গড়ে তোলা আদর্শ আদর্শবান আদর্শবান নাগরিক হিসাবে গড়ে তোলা এবং সর্বোপরি দেশের জন্য কিছু করার একটা মানসিকতা থাকতে হবে তৈরি করা এবং এইভাবে একটা পরিকল্পনা তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে তাদের ছেলে সন্তানদের বিবাহ বিবাহ এই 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 চিন্তাটা করতে হবে তারপর যখন আমি থাকবো না অর্থাৎ আমরা আমাদের চলে যেতে হবে আল্লাহ যখন ডাক দেবেন চলে যেতে হ্যাঁ তখন আমাদের সবাইকে চলে যেতে হবে সে তারপর তারা যাতে সুন্দরভাবে জীবনটা যাপন করতে পারে সে ধরনের একটা পরিকল্পনা ইসলামী ব্যাংকার তার ব্যক্তি জীবনে ইসলামী সেগুলো নিয়ে প্ল্যান করবে এবং তার পারিবারিক জীবনে তার ছেলে মেয়ে স্ত্রী মানে এদেরকে ইসলামে যে কাঠামোর মধ্যে তাদেরকে লালন পালন করবে তাদেরকে সেভাবেই মানে পরামর্শ উপদে যেটাই বলেন এইভাবে তাদেরকে গড়ে তুলবে যাতে করে আমার অবর্তমানে আমার ফ্যামিলির সদস্যরা মানে এই ইসলামিক বিধিবিধানকে ফলো করতে পারে এবং একজন আদর্শ নাগরিক হিসেবে দেশের কল্যাণে নিজেকে নিজেদের আপনি তো শিক্ষকতা পেশায় প্রায় দেড় যুগের প্রায় দেড় যুগ ধরে আর কি আপনি আছেন সতেরো আঠারো বছর ধরে আপনি ছাত্রদের পড়ান এই যে একজন শিক্ষার্থীকে সফল হওয়ার জন্য তাদেরকে তার দৈনন্দিন পরিকল্পনা কী ধরনের পরিকল্পনা গ্রহণ করা উচিত আপনার ছাত্রদের কী ধরনের উপদেশ দেন আসলে একজন ছাত্র সে প্রতিদিনের দৈনিক একটা পরিকল্পনা থাকবে এবং এই পরিকল্পনার প্রথম কাজটি আল্লাহবুল্লা আলমী না আসলে পরিকল্পনা সুন্দরভাবে সেট করে দিয়েছেন আপনার কাজটি শুরু হবে প্রথমেই সালাদ দিয়ে সকালবেলা উঠে সে সালাদ আদায় করবে এবং এই সালাতের মাধ্যমে মূলত সে আল্লাহর সাথে একটা কানেকশন সৃষ্টি করলো কারণ সালাতু রাজুল মিন মোমেনদের সাথে একটা কানেকশন সৃষ্টি হয়ে গেল আল্লাহর সাথে সে সকালে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহকে সেজা দিয়ে তার জীবনটা শুরু করলো এবং সে বলা হয়েছে সে যদি নামাজ আদায় করে কারণ নামাজের ব্যাপারে বলা ইন্ন সোলাত তানহা আনিল শাহ মু সারাদিন তাকে অশ্লীলতা এবং খারাপ কাজ থেকে তাকে এই সালাত রক্ষা করবে এবং তারপরে সে কী কাজটি করবে কোরআন তেলাওয়াত করবে কারণ দিস ইজ দ্য সোর্স অফ নলেজ সব কিছুর উৎস হচ্ছে কোরআন এই কোরআন এবং আল্লাহ রসুলকে যখন প্রথম ফার্স্ট মেসেজ দিয়েছিল সেটি হচ্ছে একরা। তাহলে একজন ছাত্রদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি হচ্ছে সে পড়াশোনা করবে ছাত্র নং অধ্যয়নং তপ মানে একজন ছাত্রের মূল উদ্দেশ্য হচ্ছে সে বেশি বেশি করে পড়াশোনা করবে এবং সেটা শুরু হবে কোরআন দিয়ে তাহলে প্রথমে সে নামাজ পড়বে কোরআন তেলাওয়াত করবে তারপর আল্লাহ রাসুলের আদর্শ কারণ আল্লাহ রাসুলের আদর্শ হচ্ছে শ্রেষ্ঠ রাসুলকান আলু কুমফি রসুল উল্লাহ ও সুয়াতুন হাসানা এই ওসুয়াতুল হাসানা আমরা জানি সুতরাং তার জীবন আদর্শ আমাকে পড়তে হবে রাসুলের জীবনই পড়তে হবে তার হাদিসগুলো অ্যাডভাইসগুলো আমাদেরকে পড়তে হবে এগুলো দিয়ে সে তার শুরু করবে এবং মাকে একটু সাহায্য করবে এবং সে তার প্রতিদিনের পড়াশোনাটা করবে তৈরি করবে স্যাররা যে লেকচার দিয়েছে সেগুলো নিয়ে আসলে সেগুলো পড়াশোনার চেষ্টা করবে ছাত্রদের টিচারদের অ্যাডভাইসগুলো হোমওয়ার্কগুলো সে যথাযথভাবে পালন করবে এবং পরীক্ষার প্রস্তুতি নিবে আপনি যেটা বলছিলেন যে আসলে যে আমাদের তো যে জ্ঞানের যে বিষয়টা জ্ঞান অর্জনের বিষয়টা এই জ্ঞান তো দান করে আল্লাহ আল্লাহ তো নিজেই শিখিয়ে দিয়েছেন ইলমা আমার কাছে তোমরা চাও যে আল্লাহ আমার জ্ঞান বৃদ্ধি করে দাও তো যে আল্লাহ আমাদেরকে দেবেন তো তার যে বিধিবিধান সেগুলোকে তো সেগুলোর প্রতি পাবন্দী হওয়া তো আগে জরুরি এবং সেই কাঠামোর মধ্য থেকে যদি আমরা আল্লাহর কাছে চাই আবার বলা হচ্ছে চলা তোমরা আমার কাছে সলাতের মাধ্যমে এবং ধৈর্য ধারণের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও তো আমাদের যে তাদের জ্ঞান যে বৃদ্ধি পাওয়ার বিষয়টা কাছে সাহায্য করতে হবে সবর করতে হবে এবং আল্লাহর কাছে আপনি এইটা এবং আরেকটা হচ্ছে যে সে প্রতিদিনের পড়াশোনাগুলো রেডি করবে শিক্ষকদের কথা মনে করবে এবং যে এখন আধুনিক যুগের আরও অনেক বিষয় আছে তাকে অবশ্যই তাকে জানতে হবে সেটা হচ্ছে আর সময়ের ইউজ করতে হবে সময়ের টাইম ইজ মানি টাইম ইজ মানি এবং যেটা বলল এখানে সময়ের শপথ দিয়েছে নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত যারা ভালো কাজ করবে তারা সফল হবে আর যারা খারাপ কাজ করবে তারা ব্যর্থ হবে এবং এর টাইমের সবচেয়ে বেশি ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বলে টাইম ইজ মানি যদি আপনি যথাযথভাবে টাইমে ইউজ করতে পারেন ইউ ক্যান বি সাকসেসফুল ইন দিস ওয়ার্ল্ড এবং আপনি যদি আল্লাহর অনুসরণ করে টাইমকে ম্যানেজ করতে পারেন টাইমের যথাযথ ব্যবহার করতে পারেন তাহলে দুনিয়ায় সফল হবেন আখেরাতে সফল হবেন আরেকটি জিনিস আল্লাহ রাবুল আমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছেন এই ভাষার মাধ্যমে তাহলে আমাদের বিভিন্ন ভাষা শিখতে হবে আমরা ইংরেজি জানব বাংলা জানবো আরবি জানব স্প্যানিশ জানব চাইনিজ জানবো এর মাধ্যমে আমি দিনের দাওয়াত শুধু বাংলাদেশে দেবো না সারা বিশ্বের মধ্যে ইসলামের দাওয়াত উদু ইলা সাবিল রব্বি কেবল হেকমতুলাউজল হাসানা আমাদের দাওয়াত দেওয়া একটা একটা ফরজ কাজ যে মানুষকে ইসলামের দাওয়াত দিতে হবে সেই দাওয়াত দেওয়ার জন্য আমাকে বিভিন্ন ভাষা ভাষায় সমৃদ্ধ হতে এবং ইভেন কোরআন জানার জন্য তো আপনাকে আরবি ভাষায় দক্ষ হতে হবে আপনি বিদেশি একটা রাইটারের একটা বই পড়ার জন্য আপনাকে ইংরেজি ভাষায় করতে হবে দক্ষ হতে হবে এবং আমরা আজকে আইটি আইটি ছাড়া এখন চলে না এবং আইটিতে স্কিল অর্জন করতে আমাদের অনেক লেখাপড়া করেছে উচ্চশিক্ষা করেছে আমরা যারা একটু মুরব্বী তারা অনেকে আইটি ব্যবহার করতে জানে না কিন্তু আধুনিক যুগের ছাত্রছাত্রীদেরকে আইটি অবশ্যই জানে এটা পার্ট অ্যান্ড পার্সেল এটা অবচ্ছেদ অংশ এটাকে বাদ দিয়ে চলা যাবে না তারপরে তাকে আরেকটা জিনিস হচ্ছে যে তাকে মাঝে মধ্যে একটু আউটিং করতে হবে সফর করতে হবে কারণ সফরের কলসি to fill out যে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে এবং হ্যাঁ এখন এইখানে সে যদি সফর করে তার মনটা হবে এবং সোর্সটা সৃষ্টিকে সে দেখতে পাবে এর জন্য মাঝে মাঝে ছাত্র ছাত্রীদের নিয়ে আউটিং করতে হবে তারা ঘুরতে যেতে হবে অবাধ্য যারা অবাধ্যচরণ করেছে তাদের কি পরিণাম হয়েছে সেই চিহ্নগুলো তারা দেখতে পাবে বিভিন্ন জায়গায় আজ সামুদ জাতির কি হয়েছিল সেগুলো তারা দেখতে পাবে তারা ওই যে ডেডসিতে গেলে ডেডসির অবস্থা তারা দেখতে পাবে এইসব জায়গায় তাদের আরেকটা হচ্ছে সেলফ ক্রিটিসিজম করতে হবে ছাত্রদেরকে তাদের আত্মসমালোচনা করতে সমাজে খুব কম নিজের সমালোচনা করে অন্যদের সমালোচনা বেশি করি এইটাই সবচেয়ে বড় আমার সমস্যা যে আমরা আমাদের নিজেদেরকে সমালোচনা করতে হবে যে আমি প্রতিদিন রাতে ঘুমানোর পরে আমাকে ঘুমানোর আগে আমাকে দেখতে হবে যে আমি আজকে কটি ভালো কাজ করলাম কটি স্রষ্টার ইয়ার জন্য সন্তুষ্টির জন্য আমি কাজ করলাম কত কতটি মানুষের কল্যাণের জন্য আমি করছিলাম কারণ আর আসলে আল্লাহবুল আলমিন এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য মানুষকে পাঠিয়েছে তাই না আপনার কে বিব্রত রহিতে আসি নাই কেউ অবনি পরে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে এই বিষয়টি আমরা অনেক সময় ভুলে যাই আমরা শুধু মানে নিজেকে নিয়েই ব্যস্ত থাকি নিজেকেই নিয়ে ব্যস্ত থাকি বলেছেন আপনার কাছে আমরা আবার আসবো যে মূল কথা হচ্ছে যে একজন ছাত্রকে তার টাইম ম্যানেজমেন্টটা বুঝতে হবে এবং সামগ্রিকভাবে একটা প্ল্যান করতে সারা দিন নিয়ে এবং আইটি বেস নলেজ তারপরে হচ্ছে যে আপনার এই যে তার কিভাবে তার সে লেখাপড়া করবে কিভাবে সে ই করবে মানে আল্লাহর যে বিধিবিধান পালন করবে সব কিছু একটা ভালো একটা পরিকল্পনা নিয়ে তাকে তো স্যার আপনি তো কথা বলছিলেন ইসলামী ব্যাংকারের ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে পরিকল্পনা নিয়ে একজন ব্যাংকার তার কর্মক্ষেত্রে কী ধরনের পরিকল্পনা নিয়ে এগোনো উচিত আর কি কারণ কর্মক্ষেত্রে একজন ব্যাংকারকে অনেকগুলো জব ডেসক্রিপশন দেওয়া হয় তো একজন ব্যাংকারকে এগুলো সঠিকভাবে পালন করার জন্য মানে তার এই কর্মক্ষেত্রে তার সময় শুরু হওয়ার পর থেকে যে তার টাইমিংটা এই টাইমিংয়ের মধ্যে কী ধরনের প্ল্যান করা উচিত ধন্যবাদ হাসান আপনাকে সুন্দর একটা প্রশ্ন করেছেন আসলে কিভাবে একটা পরিকল্পনা না থাকলে আমরা কোনো কাজে মানে সুন্দর মানে ফলাফল আসে আসে না সেক্ষেত্রে একজন ব্যাংকারকে একজন ইসলামী ব্যাংকারকে একটা পরিকল্পনা করতে হয় তার সারাদিনের কাজের পরিধিটা কি হবে কি কি কাজ তাকে সম্পাদনা করতে হবে তো সেক্ষেত্রে ফার্স্টই যেমন আসে আপনার একটা আমাদের যেমন একটা সারা বছরের পরিকল্পনা আমি বলি যে আমাদের কতগুলো লক্ষ্য উদ্দেশ্য থাকে লক্ষ্য উদ্দেশ্য আমাদের আমরা তো একটা কমার্শিয়াল ব্যাংক বাণিজ্যিক ব্যাংক সেখানে আমাদের একটা লাভ হিসাব করতে হয় লস দিয়ে কেউ ব্যবসা পরিচালনা করে না আমাদের লাভের হিসাব করতে এবং এটা সম্মতভাবেই আমরা করে থাকি তো সেক্ষেত্রে আমাদের অনেকগুলো পরিকল্পনার ভিতরে আছে আমরা ব্যবসা করব কিন্তু হালালভাবে ব্যবসাটা করব আমরা যে বিনিয়োগটা করব সেই বিনিয়োগটা

সেই উদ্দেশ্যে যাতে টাকাটা ইউজ করে আমরা সেটা আমরা নিশ্চিত করতে হয় এটা একটা আমাদের প্ল্যান তা না হইলে আমাদের এই যে যে উদ্দেশ্যগুলো যে উদ্দেশ্যগুলো লক্ষ্য করে আমরা বিনিয়োগটা করলাম সেটা দেখা যাবে ভেজতে যাবে এটা কোনো ব্যাঙ্কিংটাও মানে সার্থক পরিফলন হবে না এবং এই টাকাটা অন্য খাতে ব্যবহার হতে পারে এবং সেই বিজনেসে লস আসবে এবং লস আসলে

বসি কোরআন তওলাতের মাধ্যমে আমরা কাজ শুরু করি আমরা ফার্স্টেই আমাদের ইসলামিক ইসে এটাকে দার্স আমরা বলি এখানে বসে দার্সুল কোরআন দার্সুল কোরআন এখানে আমরা কোরআন হাদিস নিয়ে আলোচনা করি দেন আমাদের সারা দিনের কর্ম পরিকল্পনাটা ঠিক করি যে আজকে আমাদের জেনারেল ব্যাঙ্কিংয়ে কাজ কর্মগুলো আছে আমাদের ইনভেস্টমেন্টে কি কাজ আছে আমাদের কী ফরেন এক্সচেঞ্জে কি কি কাজ আছে আমাদের ক্যাশ ম্যানেজমেন্টটা কীভাবে হবে এই পরিকল্পনাগুলো আমরা করে থাকি এবং আমাদের যে কমপ্লায়েন্স আমাদের অডিটার থাকে আমাদের উপর অডিটার থাকে আমাদের কোনো কাজকর্ম ভুল হইলে তারা এটা মানে ভুলটা সংশোধন করে আপত্তি দেয় আমরা এই কাজগুলোকে যাতে মানে আপত্তি কম আসে যথাসময় সুন্দরভাবে করতে পারে যায় বা সেটা না আসে সেজন্য একটা প্ল্যানিং করতে হয় এবং আমরা যাতে টাইমলি অফিসে আসি এটা একটা পরিকল্পনা আমাদের টাইমলি আসতে হবে এবং টাইমলি কাজটা শেষ করতে হবে রাইট এটা একটা আমাদের পরিকল্পনা

এবং প্রত্যেকটা গ্রুপের ইনচার্জ থাকে এ তারা এই কাজগুলো করে থাকেন যথার্থ আপনি বলেছেন যে একজন ডিপার্টমেন্টের ইনচার্জকে সেভাবে প্ল্যান করতে হয় এবং প্রত্যেকজন অফিসারকে তার কাজের একটা প্ল্যান করে দিন শুরু করতে হয় ধন্যবাদ আপনাকে আমি আমাদের প্রায় সময়ের শেষের দিকে চলে এসেছি আপনি ছোট করে যদি একটু বলতেন যে আপনি যে আপনি তো এই যে প্ল্যানিংয়ের উপরে পিএইচডি করেছেন একজন শিক্ষককে তার প্রতিদিনের দায়িত্ব পালনের জন্য কি ধরনের পরিকল্পনা আপনি করেন এবং করা উচিত ছোট করে আসলে শিক্ষক তো এটি একটি মহান ব্রত মহান পেশা কারণ আল্লাহ রসুল বলেছেন বয়েস টু মোয়াল্লিমান আই হ্যাভ বিন সেন্ট এজ এ টিচার যে আমি তো একজন শিক্ষক হিসেবে প্রেরিত এবং আল্লাহ রাসুলের যে আদর্শ সেটি একজন শিক্ষকের আদর্শ হওয়া উচিত এবং একজন শিক্ষক সে প্রতিদিন ছাত্ররা যেমন নামাজ দিয়ে শুরু করবে সেও নামাজ দিয়ে শুরু করবে ছাত্ররা যেমন কোরআন অধ্যয়ন করবে সেও কোরআন অধ্যয়ন করবে বরঞ্চ তাকে প্রতিদিনের একটা পরিকল্পনা করা উচিত যে আমি আজকের যে বিষয়টি পড়াবো সেই বিষয়টিকে কিভাবে আমি ছাত্রদের মাঝে সুন্দর করে উপস্থাপন করতে পারবো আমার শব্দচয়ন কেমন হবে আমার বাচনভঙ্গি কেমন হবে আমার বিষয় উপস্থাপনা কেমন হবে আমি কী ড্রেসটি পড়বো সেটাও কিন্তু ছাত্ররা অনুসরণ করে আমি কিভাবে চলাফেরা করবো সেটাও কিন্তু অনুসরণ করে প্রত্যেকটা জায়গায় একজন শিক্ষককে খুব সচেতন ভূমিকা পালন করতে হবে কারণ সে মেন্টালি তাকে মোটিভেট করে সে তাকে জ্ঞানগতভাবে সমৃদ্ধ করে এই প্রত্যেকটা জায়গায় ছাত্ররা কিন্তু অনুসরণ করে একজন শিক্ষককে সেই জন্য শিক্ষককে হবে মডেল রাসুলের মডেল হবে ওজন একজন আদর্শ শিক্ষক সেই জন্য রাসুলের জীবন আদর্শ একজন শিক্ষককে ভালোভাবে অধ্যয়ন করতে হবে এবং সেভাবে তাকে প্ল্যান করতে সেইভাবে তাকে প্ল্যান করতে হবে সঠিক কথা বলেছেন আমরা সময় থাকলে আপনার কথা আরো শুনতাম আপনি অনেক মূল্যবান কথা বলেছেন স্যার আপনিও কথা বলেছেন আপনি দুজনকে অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক রসুলুল্লা সাল্লা সাল্লাম বলেছেন যে কেউ যদি কোনো ভালো কাজের পরিকল্পনা করে নিয়ত করে কিন্তু সেটা বাস্তবায়ন না করলেও আল্লাহ তার কাছে তার পরিপূর্ণ সবাব লিখে রাখেন আর যদি কেউ ভালো কাজের পরিকল্পনা করে এবং সেটা বাস্তবায়ন করে তাহলে তিনি এর জন্য দশ থেকে সাতশো গুণ এমনকি তার চেয়েও বেশি সাওয়াব আল্লাহ লিখে রাখেন এই জন্য আমাদের বেশি বেশি ভালো কাজের পরিকল্পনা করা উচিত এই যে হালাল উপার্জন ইসলামী বিধিবিধানে আলোকে পরিবারকে পরিচালনা করা দুস্থ মানবতার সেবা করা এসব নানাবিধ ভালো কাজের আমরা আসুন এখনই পরিকল্পনা গ্রহণ করি এবং যথাসাধ্য সেগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা করি আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন আমাদের সকলকে সুস্থ রাখুন হায়াতের তৈয়বা দান করুন সেই আবেদন রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছে সোহানাক আল্লাহমি হামদিকা আশাদু আল্লাহ ইল্লা আংতা আস্তাক ফিরুকা ও আতুবলাই